যদি মানুষের লাঞ্ছনা গঞ্জনার শিকার হতে হয়, যদি মানুষের রক্তচক্ষের শিকার হতে হয়, যদি মানুষরা আমাদের উপরে জুলুম নির্যাতন করে, এই হক মানার জন্য, হক গ্রহণ করার জন্য আমরা কি এই জুলুম, নির্যাতন, অপমান জান্নাতের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য সহ্য করতে রাজি আছি? সম্মানিত ভাইয়েরা, আমি কাল থেকে একটা উদাহরণ দিচ্ছি সব জায়গাতেই, ব্যাপারটা আমার অন্তর ছুঁয়ে গিয়েছে। কারণ হক কথা বলতে গিয়ে যদি বাপ হক বলে, বেটাও বাপকে মূল্যায়ন করে না। বেটা যদি হক বলে, বাপও তাকে গোমরা বলে ফতোয়া দেয়, স্ত্রী তাকে ত্যাগ করে, স্বামী তাকে ত্যাগ করে, সমাজ তাকে ত্যাগ করে, এমনকি ধমক দেওয়া হয় তুমি আমাদের মসজিদে আসতে পারবে না, এমনকি এতটুকুও বলা হয় আমাদের কবরস্থানে তোমাকে দাফন করা হবে। কথা বলেন ঠিক নয় কি? ছোট্ট একটা উদাহরণ দেয় শোনেন, অনলাইনে বর্তমানে খুব চলছে, আপনারা দেখছেন, নুরুল ইসলাম অলিপুরি নামের একজন আলেম আছে, আপনারা তাকে চেনেন, অনেকেই চিনবেন। তার একটা ছেলে আছে, নাম কামরুল ইসলাম অলিপুরি। তার ছেলে কামরুল ইসলাম অলিপুরি, তিনি এক বক্তব্যের মধ্যে বলছেন যে আল্লাহ আরশের উপরে আছে, এটা হচ্ছে ছেলের বক্তব্য। তো বাপ তো দেওবন্দি আকীদার, বাপ তো দেওবন্দি আকীদা পোষণ করে। বাপের কাছে গিয়ে লোকজনেরা বলছে, অন্যান্য সেই ঘরানার লোকেরা বলছে, আপনার ছেলে তো বলছে আল্লাহ আরশে আছে, এ কথা তো আমাদের আকীদার সাথে যায় না। বাপ বলছে আমার ছেলে যদি এই কথা বলে থাকে, আমার ছেলেও গোমরা হয়ে গিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ কোথায় আছে? আরশের উপরে আছে। আল্লাহ কোথায় আছে? আরশের উপরে আছে। আল্লাহ কোথায় আছে এর সমাধান আপনি নয়, এর সমাধান আমি নয়, এর সমাধান দুনিয়ার কোনো মানুষ নয়, আল্লাহ স্বয়ং বলবে আল্লাহ কোথায় আছে। দলিল দেব আমি, খোলেন কোরআন আল করিম সূরাতুল আরাফ সাত নম্বর সূরার আট নম্বর পারার চুয়ান্ন নম্বর আয়াত, কোরআন আল করিম সূরাতুল ইউনুস দশ নম্বর সূরার এগারো নম্বর পারার আয়াত নম্বর তিন, কোরআন আল করিম সূরাতুর রাদ তেরো নম্বর সূরার তেরো নম্বর পারার দুই নম্বর আয়াত, কোরআন আল করিম সূরাতুত তাওহা বিশ নম্বর সূরার ষোলো নম্বর পারার পাঁচ নম্বর আয়াত, কোরআন আল করিম সূরাতুল ফুরকান পঁচিশ নম্বর সূরার উনিশ নম্বর পারার উনষাট নম্বর আয়াত, কোরআন আল করিম সূরাতুস সাজদা বত্রিশ নম্বর সূরার একুশ নম্বর পারার চার নম্বর আয়াত, কোরআন আল করিম সূরাতুল হাদিদ সাতান্ন নম্বর সূরার সাতাশ নম্বর পারার চার নম্বর আয়াত। এই ষাটটি আয়াতে আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান তিনি আরশের উপরে সমুন্নত। তাহলে ছেলে এই হক কথাটা বলেছে যেটা কোরআনে রয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদাও তাই, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল সবার আকীদা তাই। শুধু তাই নয়, ইমাম আবু হানিফার আকীদার গ্রন্থ আপনি খুলে দেখুন আল ফিকহুল আকবার, তিনি বলেছেন কোন মানুষকে যদি প্রশ্ন করা হয় আর সে না বলতে পারে আল্লাহ কোথায় আছে, এর জবাবে সে যদি বলে আমি জানি না, তাকে তিনি কুফরির ফতোয়া দিয়েছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই উদাহরণটা আপনাকে আমি দিলাম। বেটাও যদি হক কথা বলে, বাপের কাছে বেটাও মিথ্যা নয়, তিতা হয়ে যায়। সুতরাং আমরাও কারো না কারো কাছে তিতা হয়ে যেতে পারি, আমরাও কারো না কারো কাছে চক্ষুশূল হয়ে যেতে পারি, আমাদের জন্য ফাঁসির দড়ি রেডি করা থাকতে পারে, এগুলোকে আমরা পরোয়া করি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ যেন আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলার তৌফিক দান করে। চলেন, আমাকে একটা টপিকে কথা বলতে আদিষ্ট করা হয়েছে, আমাকে একটা ব্যাপারে বলতে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যেন বান্দারা উদ্বুদ্ধ হয়, আল্লাহর প্রতি যেন বান্দারা আগ্রহী হয়, আল্লাহর হুকুম মানার জন্য, আল্লাহর আদেশ মানার জন্য বান্দারা যেন একটু আগ্রহী হয়ে ওঠে। আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, আল্লাহর হ্যাঁ, আল্লাহর না, এই কথাগুলো মানুষ যেন শোনে, আল্লাহকে যেন মেনে তারা জান্নাতের দিকে যেতে পারে, এমন কোন একটা টপিক নেবেন। আমি এই জন্য আজকে টপিক নিয়েছি বান্দার প্রতি আল্লাহর আগ্রহ। সুবহানাল্লাহ বললেন না? বান্দার প্রতি আল্লাহর আগ্রহ, টপিক বুঝেন, বান্দার প্রতি আল্লাহর আগ্রহ। আপনি যখন কোনো মানুষকে চিনবেন, কোনো ব্যক্তিকে চিনবেন, একটা মানুষ আপনার সাইড দিয়ে যায়, কোনোদিন সালাম দেন নাই, কিন্তু জানতে পেরেছেন লোকটা খুব পাওয়ারফুল, লোকটা এলাকার এমপি, লোকটা এলাকার মন্ত্রী, বা তিনি বড় কোনো আলেম, এবার দেখা হলে বলেন সালাম দিবেন না দিবেন না? এতদিন দেন নাই কেন? লোকটাকে চিনেন নাই তাই। এখন সালাম দিলেন কেন? চিনেছেন তাই। আপনি যখন আল্লাহ রব্বুল আলামিনকে চিনবেন, আপনি যখন আল্লাহ রব্বুল আলামিনকে জানবেন যে আল্লাহ তার বান্দার প্রতি কত আগ্রহী, আল্লাহ তার বান্দাকে কত বেশি ভালোবাসে, তখন আর সেই বান্দা আল্লাহকে মানার ব্যাপারে পিছপা হবে না, সে আল্লাহকে মানার ব্যাপারে সবসময় এক ধাপ এগিয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণ দেই। একটা ছেলে, ধরেন তাকে বিয়ে দেওয়া হবে একটা মেয়ের সঙ্গে। ছেলেটার মেয়েটাকে খুব পছন্দ হয়েছে, বিয়ের জন্য দেখে না? দেখে। এখন এই মেয়েটা যে বিয়ে করার জন্য তাকে দেখতে গেছে, যে মেয়েকে, এই মেয়ে বলছে ওই ছেলের সব ভালো, কিন্তু ও সিগারেট খায়, তাই আমি ওকে বিয়ে করব না। এরকম শর্ত মেয়ের থাকতে পারে না? মেয়ের কি পছন্দ অপছন্দ থাকতে পারে না? ছেলের কানে কথা গেছে সিগারেট খায়, এই জন্য মেয়ে তাকে বিয়ে করবে না, অথচ মেয়েটাকে ছেলের খুব ভালো লেগেছে। এখন বলেন, এ যে আজকে নতুন সিগারেট খায় তা তো না, এ আরো অনেক আগের থেকে সিগারেট খায়। বাপ নিষেধ করেছে, সিগারেট ছাড়ে নাই, মা নিষেধ করেছে, সিগারেট ছাড়ে নাই, শিক্ষকরা মারপিট করেছে, সিগারেট ছাড়ে নাই, চাচারা মারধর করেছে, সিগারেট ছাড়ে নাই, কিন্তু যেই দিন ওর পছন্দের ওই মানুষটা বলেছে যে সিগারেট খায় তাই একে বিয়ে করব না, এখন বলেন সে সিগারেট ছাড়বে কি ছাড়বে না? ছাড়বে। বলছে বাবা আমার সিগারেটের দরকার নাই, ওরাই আমার লাগবে। বিকাল থেকেই সিগারেট খাওয়া বন্ধ। যাকে এতদিন বাবা মা শুধরাতে পারলো না, সে কেন শুধরে গেল? কারণ তার পছন্দের মানুষ এই ব্যাপারটা অপছন্দ করে। তাই তার মানে মানুষ যখন কাউকে চিনবে, মানুষ যখন কাউকে জানবে, মানুষ যখন কাউকে ভালোবাসবে, তখন মানুষ দেখে ওই লোকটা কি অপছন্দ করে, লোকটা দেখবে ও কি পছন্দ করে, খুঁজে খুঁজে বের করে তার অপছন্দ আর পছন্দকে সে মেনে চলবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমন বান্দা যদি জানে আল্লাহ তাকে কতটা চায়, আল্লাহ তার প্রতি কতটা আগ্রহী, আল্লাহ তাকে কতটা ভালোবাসে, এই কথা যদি বান্দার জানা থাকে, বান্দাকে আর বলতে হবে না তুমি আল্লাহর দিকে আসো, বান্দাকে আর বলতে হবে না সালাতের দিকে আসো, বান্দাকে আর বলতে হবে না মদ ছাড়ো, বান্দা নিজেই দেখবে আমার যিনি আল্লাহ রব্বুল আলামিন যাকে আমি মোহাব্বত করি, ওই আল্লাহ এটাকে নিষেধ করেছে, দুনিয়ার আর কাউকে বলা লাগবে না, এখন থেকেই আমি এটা ছেড়ে দেব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য টপিক নিয়েছি বান্দার প্রতি আল্লাহর আগ্রহ। চলেন আলোচনার মধ্যে প্রবেশ করি। কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবো, আপনাদের কি কষ্ট হবে? সম্মানিত ভাইরা, কোরআন সুন্নাহর বাইরে গিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। এই বর্তমান মাহফিলগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক যেগুলো হয় এগুলো আল্লাহর নেয়ামত, যেগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক হয় না, মাহফিলের মঞ্চ থেকে মানুষরা বেঈমান হয়ে চলে যায়। জোরে বলেন, এইরকমও কিছু মাহফিল আছে না নাই? আমার ভাইরা, মাহফিলের মধ্যে সুরদে সুরদে অনেকে আবার গানও গায়, জীবন মরণ নাও ভাসাইলাম খাজা তোর নামে, আমাদের নিয়ে যাও গো মদিনার পানে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। এই মঞ্চগুলো থেকে আসে, আমি পাল্টাই দিছি, জীবন মরণ নাও ভাসাইলাম, জীবন মরণ নাও ভাসাইলাম আল্লাহ তোমার নামে, আমাদের নিয়ে যাও গো জান্নাতের পানে। কথা বলুন ঠিক কিনা? তো আমরা এমন কোনো কথা বলবো না যেগুলো কথা মানুষের ইমানে আঘাত করে, ইমান নষ্ট করে, বরং তাদের ইমান আমল সংস্কারমূলক কিছু কথা বলবো ইনশা আল্লাহ। চলেন টপিকের মধ্যে প্রবেশ করলাম। এখানে আরেকটা কথা বলে রাখি, শোনেন, আমাদের শায়েখ চলে আসবে, আপনাদের কাছে ওয়াজ করবে। এর ফাঁকে আপনার কাছে আমার আরেকটি কথা, এখানে যে শুধু আমাদের ওয়াজ শোনার জন্যই সবাই এসেছে তা না, কতক লোক এসেছে ভুল ধরার জন্য, কতক লোক এসেছে কালকে নিন্দা বদনাম করবে এই জন্য। সবাই মন খোলা অন্তর নিয়ে আসে নাই। আমি বলবো ভাই, এই অন্তর নিয়ে আইসেন না, আপনি আবু বকরের মতো অন্তর নিয়ে আসেন, আপনি ওমরের মতো অন্তর নিয়ে আসেন, এই অন্তরটা আপনি নিয়ে বসেন, দেখেন আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মানুষের হেদায়েতের জন্য, মানুষের জান্নাতে যাওয়ার জন্য অনেক সময় একটা হাদিসও যথেষ্ট হয়ে যায়। একটা বাস্তব উদাহরণ রয়েছে, ওই লোকটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসলামা। আব্দুল্লাহ ইবনে মাসলামা ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদ ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা থেকে ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন, এক হাজার উনআশি নম্বর হাদিস, বুখারী ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা। এই বুখারীর হাদিসে রয়েছে আল্লাহর নবী বলেছেন, আল্লাহ প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে নেমে আসেন প্রথম আসমানে। এই হাদিসটা আপনাদের জানা। এই হাদিসের প্রথম রাবির নাম কি জানেন? প্রথম নাবির নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসলামা। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা কে ছিলেন? তিনি একজন মদখোর ছিলেন, তিনি মদ খেতেন, মদ্যপায়ী একজন ছিলেন। তিনি মদ একা শুধু খেতেন না, জামাত করে মদ খেতেন। কথা আমার মনে বোঝেন নাই? কি করে মদ খেতেন? জামাত করে, মানে একসাথে মদ খেতেন।
একসাথে বন্ধু বান্ধবদের মদ খেতেন। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা একদিন দেখলেন ইমাম শোবা হাদিসের দার্স দিচ্ছে, হাদিস থেকে মানুষদেরকে কথা শোনাচ্ছে। তিনি মদের বোতল হাতে নিয়েই ওই জায়গাতে গেলেন, গিয়ে বলছেন তুমি কে? ইমাম শোবা বলছে আমি শোবা। তখন বলছে তুমি আবার কে? তখন তিনি চুপ করে রইলেন। তার ছাত্ররা, লোকজন যারা আশেপাশে রয়েছে জবাব দিলেন তিনি একজন মুহাদ্দিস, তিনি হাদিস বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে মাসলামা মদের বোতল হাতে নিয়ে বলছে হাদিস আবার কি, এটা আবার কিভাবে বর্ণনা করে, এটা আবার কি? আচ্ছা যাই হোক, হাদিস যাই হোক, আমার সামনে বর্ণনা করো। ইমাম শোবা এটাকে অপছন্দ করলেন, ইমাম শোবা এটাকে এত বেশি খারাপ মনে করলেন। হাতে মদের বোতল, মুখ থেকে মদের গন্ধ বের হচ্ছে, সেই লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার শোনার জন্য এভাবে সে আগ্রহটা তার উল্টা, এভাবে হাদিস শোনা যাবে না। সে বলল তুমি পবিত্র হও, তারপর তোমার কাছে হাদিস শোনাবো। সে বলছে না, তোমাকে বর্ণনা করতে বলেছি, তুমি বলো। ইমাম শোবা একটু রাগান্বিত হয়ে, একটু ক্ষুব্ধ হয়ে তিনি তাকে একটি হাদিস শোনালেন, ইজা ইজা আলাম তাস্তাহি ফালিয়াফ আলমা শি'তা। আল্লাহর নবীর একটি হাদিস শোনালেন, যেটা আবু দাউদ, বুখারী, মুসলিম সহ অসংখ্য হাদিস গ্রন্থে হাদিসটি এসেছে। আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তির লজ্জা শরম নাই সে যা ইচ্ছা তাই করতে পারে, যেই ব্যক্তির লজ্জা নাই, ইমাম শোবা বোঝাতে চাইলো যেই ব্যক্তির লজ্জা নাই সেই মদের বোতল হাতে নিয়ে এসে সে হাদিস শুনতে চাইতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসলামা হাতের মধ্যে মদের বোতল নিয়ে চলে আসলো বাড়িতে, এসে মায়ের সামনে বোতল ফেলে দিয়ে বলছে মা, আজকের পর থেকে আব্দুল্লাহ ইবনে মাসলামার মদ খাবে না, আজকের পর থেকে আমার বাড়িতে যদি কেউ মদখোর আসে বলে দিও আব্দুল্লাহ ইবনে মাসলামা মদ খাওয়া বন্ধ করে দিয়েছে। এবং তিনি বলে চলে গেলেন, আমি বাড়ি থেকে বের হয়ে চলে গেলাম, এই ইমাম শোবা যেই হাদিস বর্ণনা করে এই হাদিসের উপরে আমি জ্ঞান অর্জন করে আসব, এই হাদিসের উপরে আমি পণ্ডিত হয়ে আসব, কারণ সে রাসূলুল্লাহর ওই কথাটা আমাকে শুনিয়েছে, আমার অন্তর ছুঁয়ে গেছে। এই আব্দুল্লাহ ইবনে মাসলামা তিনি গেলেন, হাদিস শিখলেন, চর্চা করলেন এবং এত বড় মুহাদ্দিস হলেন যে ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদ হয়ে গিয়েছিলেন। ইমাম বুখারী তার সনদে হাদিস নিয়ে এসেছেন, ইমাম আবু দাউদ তার সনদে হাদিস নিয়ে এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক একটা হাদিসও মানুষের অন্তর, মানুষের জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা? অথচ এই হাদিসের বিরুদ্ধে কতক মানুষ কঠোর, কতক মানুষ আছে এই হাদিসগুলো নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, রাসূলুল্লাহর সুসাব্যস্ত সুন্নাহগুলো নিয়ে তারা বিদ্রুপ করে। জোরে বলেন আছে না নাই? হাসি রাসূলুল্লাহর হাদিস নিয়ে ব্যঙ্গ করলে, বিদ্রুপ করলে ঈমান ভঙ্গের যে দশটা কারণ রয়েছে, নওয়াকিদুল ঈমান ওয়াল ইসলাম বইগুলো পড়ে দেখুন, যে ইমামরা, যে আলেমরা বইগুলো লিখেছে পড়ে দেখুন। ইমাম ভঙ্গের, ঈমান ভঙ্গের দশটা বড় বড় কারণের মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হলো আল্লাহর নবীর সুসাব্যস্ত কোন সুন্নাহকে ব্যঙ্গ করলে তাদের আর ঈমান থাকতে পারে না। আমরা নাকি হাত এভাবে বাঁধি। পৃথিবীতে কাউকে দেখেছেন? কোন বাংলাদেশে কেন, পৃথিবীতে কোথাও দেখেছেন এভাবে হাত বাঁধে? বড় বড় মুহাদ্দিস আহলে হাদিসদেরকে গালি দেয়, বড় বড় আলা নাকি আলেম আমাদেরকে গালি দেয়। শোনো, আহলে হাদিসরা না থাকলে তোমাদের পেটে ভাতও যাইতো না।
বলবেন কিভাবে? তোদেরকে আনে কেন? আহলে হাদিসদেরকে গালি দেওয়ার জন্য। কথা আমার মনে হয় বোঝেন নাই। যদি আহলে হাদিস নাই থাকতো ওরা গালি দিত কাকে আর ওদের দাওয়াত দিত কে? আহলে হাদিসরা আসে দেখেই তোরা হাদিয়া পাস, ওই টাকা দিয়ে ভাত কিনে খাস, ওই টাকা দিয়ে তেল কিনে গাড়িতে চলাফেরা করিস। আহলে হাদিসদের কারণে না থাকলে তোদের ভাতও জুটতো না। ওরা সুন্নাহকে নিয়ে বিদ্রোহ করে, বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রফুল ইয়াদাইন করি। ওরা বলে বগল থেকে মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহর নবীর কিছু সাহাবীকে নাকি আল্লাহর নবী নির্দেশ দিয়েছিলেন। এইরকম একটা মিথ্যা তহমত আমরা শুনতে পারি কি পারি না? বলে না? দেখেন আপনাকে আমি দেখাই, বগলে যদি মূর্তি ফেলানোর জন্য আল্লাহ নবী এই কথা বলতো, এটা কিভাবে হয়? ধরেন এটা একটা মূর্তি, দেখেন আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ধরেন এটা একটা মূর্তি, আমি বগলে নিলাম। রুকু থেকে ওঠার পর আমি ধরেন রুকু থেকে রুকুতে গেলাম, এই বোতল ঠিক আছে না নাই? ধরেন এটা না মূর্তি, ধরেন ঠিক আছে না? আমি রফুলে দাইন করলাম, বোতল কি পড়ছে? বাস্তব আপনাকে দেখাচ্ছি। ওরা যে বলে মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহ নবী এমন করছে, এই যে আমি বগলে ধরেন একটা মূর্তি নিয়ে রফুলে দাইন করলাম, বোতল পড়ছে? রফুলে দাইন করে রুকুতে গেলাম, বোতল পড়ছে? এই অবস্থায় আবার উঠে রফুলে দান করলাম, বোতল পড়ছে? তো ওরা যে বলে বোতল ফেলে দেওয়ার, ওই মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহ নবী কথা বলছে, তো মূর্তি তো পড়ছে না, রফুল দান তো চলছে। যদি মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহর নবী এই কথা বলতেন, বলতেন হাত এইভাবে উঁচু করো, তখন মূর্তি পড়ে যেত। বলেন ওরা মিথ্যুক কিনা, ওরা ধোকাবাজ কিনা? তোমার যুক্তিতে খেলে না, দলিলে খেলে না। ও বলছে বগল থেকে ফেলে দেওয়ার জন্য নাকি রফুল দান করতে বলছে। আপনাকে আমি দেখাই দিলাম এটা কেন, এর চেয়ে বড় আরো ডবল বোতল আপনি বাড়িতে নিয়ে গিয়ে বা বগলে ওইরকম মূর্তি সাইজের কিছু একটা দিয়ে দেখবেন বগল থেকে পড়ে না। আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা তো যুক্তিতেও খেলে না, কোনোভাবে বাস্তবেও হয় না। এই কথা সমাজে আসতে পারে কিভাবে? আমার মনে হয় ওরা কারো দালালি করে ইসলামের এই সুন্নাহগুলোকে খাটো করে কথা বলুন, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, চলেন কথা সামনে নিয়ে যাই, কোরআন সুন্নাহ থেকে কথা বলবো। বাতিলরা তোমরা আমাদেরকে রক্ত চক্ষু দেখিয়ে কোনোদিন দমাতে পারবে না। আহলে হাদিসদেরকে, সালাফিদেরকে ফাঁসির মঞ্চ, ফাঁসির কাষ্ঠ তাদেরকে ভয় দেখাতে পারে নাই। তাদেরকে বিষক্রিয়া করে কাউকে জেলের মধ্যে মারা হয়েছে, বিভিন্নভাবে মারা হয়েছে, তারা পিছপা হয় নাই। আজকের আহলে হাদিসরাও পিছপা হবে না ইনশাআল্লাহ। চলেন আলোচনা, বান্দার প্রতি আল্লাহর আগ্রহ। আল্লাহ কোরআনুল কারীমে বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, টপিকের মধ্যে চলে গেলাম, একদম টপিকের মধ্যে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, কোরআনুল কারীম সূরাতুল বাকারা দুই নম্বর সূরার দুই নম্বর পারার দুইশো বাইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যেই সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করে, আল্লাহর দিকে ফিরে যায় এবং পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। বলেন না সুবহানাল্লাহ।
শোনো বান্দা, তুমি আল্লাহর দিক থেকে অনেক দূরে, তুমি এবার আল্লাহর দিকে ফেরত যাও, দেখো আল্লাহ তোমার প্রতি কত আগ্রহী। আল্লাহ বলছে যে অন্যদিকে ছিল আমার দিকে শুধু ফেরত আসবে। দেখেন আল্লাহর পরিচয় আপনাকে দিচ্ছি। আল্লাহ বলছে আমার দিকে শুধু ফেরত আসা মাত্র।